নাজিমের খোঁজে চলছে তল্লাশি। সদ্য 20 বছরের একটি যুবক হাজারো স্বপ্ন, হাজারো আশা নিয়ে শুরু করেছিল কলেজ জীবনের নতুন অধ্যায়। স্নাতক স্তরে ইংরেজি অনার্স নিয়ে কলকাতা আলিয়া ইউনিভার্সিটিতে প্রথম বর্ষে ভর্তি হয়েছিল আমার ভাই নাজিম হাসান। এবার ছিল দ্বিতীয় বর্ষ। একটি জলজান্ত যুবক হারিয়ে গেল অচিরেই। সোমবার দুপুর নাগাদ মহানন্দা নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল আমার ভাই নাজিম হাসান। তলিয়ে গেল নাজিম হাসানের দেহ। আজ বুধবার দীর্ঘ 55 ঘন্টা পার হয়ে গেলেও পাওয়া গেল না নাজিম হাসানের দেহ, পাওয়া গেল না আমার ভাই নাজিম হাসানের খোঁজ। অত্যন্ত তৎপরতার সাথে পুখুরিয়া পুলিশ প্রশাসন, রতুয়া 2 ব্লক বিডিএমও সাহেব, এনডিআরএফ জওয়ান, সিভিল টিম, ডুবরু এবং গোবিন্দপুর, নজরপুর, আলাল, চাতর এলাকার মানুষ, আমরা সবাই ব্যর্থ। আমরা সবাই নাজিম হাসানের দেহ খুঁজতে না পেরে ব্যর্থ। মহানন্দা নদী সংলগ্ন পার্শ্ববর্তী এলাকার মানুষ পুখুরিয়া পুলিশ প্রশাসনকে যথেষ্ট সহযোগিতা করেছেন, আমাদের সকলকে যথেষ্ট সহযোগিতা করেছেন। আপনারা যারা আমার এই ভয়েসটি শুনছেন, আপনারা আপনাদের স্রষ্টার কাছে আমার ভাই নাজিম হাসানের জন্য প্রার্থনা করুন এবং দোয়া করুন। মহান আল্লাহ তাআলা যেন নাজিম হাসান ভাইকে জান্নাতুল ফিরদাউস দান করে। মহান আল্লাহ তাআলা যেন নাজিম হাসান ভাইয়ের সব পাপ ক্ষমা করে দেন। মহান আল্লাহ তাআলা যেন নাজিম হাসান ভাইকে শহীদের দরজা দেন।